জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়। হায়রে পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়। এই সুযোগটি নিজে হাতে তুমি যে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুয়াত তোলে চোখের পানি ফেলে, রব্বির হামহুমা বলে কেঁদে তোমার ছেলে। এই দোয়াটি প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, প্রভুর কাছে মনের কথা বলে হৃদয় খোলে।
শোনেন না এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে শুনেন, আইসেন পালায়েন না, রাতে খাইতে দিবেন চাহে না দিবেন কি আছে। এখানে দিয়েছেন 2000 লগত, 8000 টাকা বাকি, একদম ইনশাআল্লাহ দোয়া করবো, একদম 8000 বাকি। শোনেন, আল্লাহ দিয়েছে বলে চাইছে, কি আছে, মাদ্রাসা চালাইতে হবে ইনশাআল্লাহ, চলবে, যেটা কয়েছে মানে করেন না, 8000 টাকা ইনশাআল্লাহ দিতে পারবেন। যাক একে একে দিবেন, মাদ্রাসা অনেক দিন চলবে, এক বছর টাইম আছে, দিবেন ইনশাআল্লাহ। আরো পার্টির কাছে দিবেন কিনা ধরে ধরে নিয়ে আসবেন। বক্তা সাহেব চলে এসে ওই জন্য না তো চান্দার দিকে এখন চালাতাম, অসুবিধা নাই, চান্দা করতে হলে সময় লাগবে, উনি করবেন সাহেব, অসুবিধা নাই ইনশাআল্লাহ। যেটা বললাম না না, এটা তো দোয়া করবোই না ইনশাআল্লাহ। কহেন কহেন তাড়াতাড়ি কহেন, বিদায় নেব। কহেন ভাই, না না ঠিক নাই, কেমন কোন ঠিক আছে, হ্যাঁ কহেন কহেন তাড়াতাড়ি কহেন। না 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 দাদা দাদা না, 1000 নেবো না, চলো আপনার আমার কথা থাকবে না। 2000 লগত আছে, 3000 টাকা বাকি করে যাক, 5000 টাকা যাক ছেড়ে দিন আপনাকে একদম ইনশাআল্লাহ করে দেন। লিল্লাহি তাকবীর। ভাইজান আমার 5000 টাকা দাতা, একদম নগদ টাকা কিন্তু আগে দেখায় না, না না হ্যাঁ তাও সব টাকা কিন্তু নিয়ে নেবো। হ্যাঁ সুবহানাল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ভাইজান আমার আবদান করলাম, আল্লাহ 5000 টাকা নগদ আল্লাহ মাদ্রাসা দিল, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ ভাইয়ের মনের দোষ পূরণ করে দাও।
নসদ মূল্য নানি 1000 টাকা। হ্যাঁ, আর মহিলাদের দান পাড়ায় 10,000 পরিমাণে একটা ডাব্বাতে, আর এক ডাব্বাতে 10,000, 20,000 পরিমাণে এসেছে ইনশাআল্লাহ।
আপনি তো দেখে চলেছেন মক্কা মদিনা নাকি, কবর টবর সব দেখেছেন। এক কাজ করেন, 3 দিয়েছেন 7000 বাকি করে 10,000 করে দেন দেখি, কত টাকা দেয়, 3 লাখ হয়।